Hello everyone, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বানাবো কচু পাতার ভর্তা। এই যে কচু পাতাটা আমি কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা রসুন নিয়ে নিই। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইটা চাপিয়ে গ্যাসের পরে খালি কড়াইতে আমি কচু পাতাগুলো দিয়ে দেব। দিয়ে এক চামচ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার ফলে পাতাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে এবং এর ভিতরের যে জলগুলো সেগুলো রিলিজ করে দেবে। তো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে পাতাটা ঢেকে রেখে দেবো। তো এদিকে পাতাটা ঢাকা থাক, আরেকদিকে আমি ফোড়নের জন্য কাঁচা লঙ্কা যে রসুনগুলো নিয়ে নিয়েছিলাম সেগুলোকে ভালো করে থেতো করে নেব। এগুলো কিন্তু মিক্সিংয়ে একদমই দেবেন না, ভালো করে হামানদিস্তায় থেতো করে নেবেন যাতে ফোড়নে ভালো ফ্লেভারটা পাওয়া যায়। তো এই যে আমার কিন্তু ক্রাশ করা হয়ে গেছে। এবার এদিকে কিন্তু কচু পাতাটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো পাতাটা আমি তুলে রাখবো, যে জলটুকু ছিল সেগুলো নিয়ে শুকিয়ে গেছে। তো কড়াইটা পরিষ্কার করে চাপিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেই করব। ভালো করে তেল গরম হলে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে গোটা জিরে ফোড়ন দিলাম। ভালো করে ফোড়নটা কিন্তু ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি যে থেতো করে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলো সব একসাথে খুব ভালো করে ভেজে নেব। একদম স্লো ফ্লেমে ভাজবেন যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্নাটা একদম ভালো লাগবে না। তো এই যে কচু পাতাটাও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, বারবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভাজবেন, তাহলে এর মধ্যে যে জলটা আছে সেটাও শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি, দিয়ে আবার বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানটায় কিন্তু আমি গোলমরিচ অ্যাড করেছি। অবশ্যই যে কোনো বাটা বা এই ভর্তায় গোলমরিচ অ্যাড করতে হবে, আর গোলমরিচ দিলে কিন্তু ভালো সুন্দর একটা ফ্লেভার আসে আর একটা ঝাঁঝ ঝাঁঝ ভাবটাও আসে। তো এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু পাতাটা এইভাবে ভেজে নিতে হবে। তো আমার কচু পাতার ভর্তা কিন্তু একদম রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে।